আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বত্রিশ বার। সুবহান রাব্বিয়াল আযীম তিন বত্রিশ ছিয়ানব্বই বার। রব্বানা লাকাল হামদ বত্রিশ বার। এবার সুবহান রাব্বিয়াল আলা ছিয়ানব্বই ইন্টু দুই সমান সমান একশো বিরানব্বই বার। রবকে রব বলি প্রতিদিন তিনশো বাউন্ন বার। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা না আমাকে রব বলে, যারা না আমাকে রব বলে। আর আলহামদুলিল্লাহ আমি গতকালকে বলেছি তিনশো বাউন্ন বার, আপনি বলেন নাই? হ্যাঁ, এর আগের দিন কতবার? এর আগের দিন কতবার? যারা না আমাকে রব বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা না আমাকে রব বলে। আমরা আমাদের রবকে রব বলেছি প্রতিদিন কতবার? তিনশো বাউন্ন বার। এবার আল্লাহ তাআলা বলেন মসজিদে গিয়ে আমাকে রব বলে তিনশো বাউন্ন বার, নামাজে দাঁড়িয়ে, নামাজে ঝুঁকে ঝুঁকে, নামাজে সেজদায় গিয়ে আমাকে রব বলে তিনশো বাউন্ন বার। সুম্মাস্তাকামু, মসজিদে গিয়ে রব বলে তিনশো বাউন্ন বার। এবার দোকানে এসে রবের হুকুম মতো চলে, সুবহানাল্লাহ। এবার অফিসে এসে রবের হুকুম মতো চলে, সুবহানাল্লাহ। মাগরিবের আগে যিনি বয়ান করছিলেন, এই নওজোয়ান সুন্দর বয়ান করছে, আল্লাহ তার হায়াতে বরকত দান করে, আল্লাহ কবুল করে। আমরা তো যাওয়ার সময় হয়ে গেছে, এটা উঠতেছে, আমাদের সময় শেষ হয়ে গেছে। আহ রে জোয়ান, এখানে আসো, এইখানে এসে বসো, এখন চলে যেতেছে। আহ, তোমরা বুঝো না এখানে কি চলে। খোদার কসম, যদি এখানে কি চলে কেউ দেখতো কলিজা ফেটে মরে যেত, কলিজা ফেটে মরে যেত। আর সাজিম থেকে দুয়ার খুলে দিয়েছে, দুয়ার, রহমের দুয়ার খুলে দিয়েছে, খোদার কসম, আল্লাহর কসম, রহমের দুয়ার খুলে গেছে। ওই মৌলানার এখলাসে বরকত, মুরব্বীর এখলাসে বরকত। কি কষ্ট করে যে আমাদেরকে এখানে আনতে হয়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, রবকে রব বলে, এবার দোকানে গিয়ে রবকে রব বলে, সুবহানাল্লাহ।
রাস্তায় চলতে চলতে রবকে রব বলে, রবকে রব বলে, রবকে রবের হুকুম মতো চোখের ইস্তেমাল করে, রবের হুকুম মতো জবানের ইস্তেমাল করে, রবের হুকুম মতো হাতের ইস্তেমাল করে, রবের হুকুম মতো পায়ের ইস্তেমাল করে, রবের হুকুম মতো জওয়ানের ইস্তেমাল করে, রবের হুকুম মতো মালের ইস্তেমাল করে, রবের হুকুম মতো সময়ের ইস্তেমাল করে। সুবহানাল্লাহ বলে। এটা হলো ইস্তেকাম। সুম্মা ইস্তাকামু। সূরা হুদে এক আয়াত আছে, সূরা হুদে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাকে আঁচড়াতে ছিলাম, সিথি করতেছিলাম, সিথি করছিলাম, দেখলাম যে রাসূলের দু চারটা চুল সাদা হয়ে গেছে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো দু চারটা চুল সাদা হয়ে গেছে, দু চারটা চুল সাদা হয়ে গেছে। আল্লাহ রাসূল বললেন, আনাস শুনো, সাইয়াবাতনি হুদ, সূরা হুদ আমাকে বুড়ো বানিয়ে দিয়েছে। সূরা হুদ আমাকে কি? সূরা হুদ আমাকে বুড়ো বানিয়ে দিয়েছে। হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, সূরা হুদের কোন আয়াত আপনাকে বুড়ো বানিয়ে দিয়েছে? আল্লাহ রাসূল বলেন, ফাস্তাকিম কামা উমিরতা, ফাস্তাকিম কামা উমিরতা, আমি আপনাকে যেভাবে বলেছি এর উপরে মজবুত থাকেন। এই কথাটা আমাকে বুড়ো বানিয়ে দিছে। আল্লাহ কোনটা বুড়ো বানিয়ে দিছে? ফাস্তাকিম কামা উমিরতা, তুমি ইস্তেকামাতের উপরে থাকো, এটাই হলো সুম্মাস্তাকামু। বুঝতেছেন কিছু? হ্যাঁ, সুম্মাস্তাকামু। এই জন্য মসজিদে যেমন রবকে রব বলবো, দোকানে গিয়েও রবকে রব বলবো, ঘরে গিয়েও রবকে রব বলবো। মসজিদে যেমন চোখের খেয়ানত করি না, রাস্তায়ও চোখের খেয়ানত করবো না। সুবহানাল্লাহ বলেন। মসজিদে যেমন সেজদার জায়গার দিকে তাকিয়ে থাকতে হয়, রাস্তায় গেলেও আল্লাহর হুকুম মতো চোখের ইস্তেমাল করতে হয়। সুবহানাল্লাহ বলে না? এটা হলো সুম্মাস্তাকামু। মোবাইলটা খুললেও চোখের ইস্তেমাল ওইভাবে করতে হয়, নামাজে যেভাবে করতে হয়। কিছু মানুষ বলে, ভাই হজ করেন, হজের সময় এখনো হয় নাই, হজ ধরে রাখতে পারবো না। না, হজ ধরার কিছু নাই। হজের আগে আপনার উপরে যা যা করণীয়, হজের পরেও আপনার উপরে তা তা করণীয়, নতুন কিছু করতে হবে না। হজের আগে আপনাকে যা যা ছাড়তে হবে, হজের পরেও আপনাকে তা তা ছাড়তে হবে, নতুন কিছু করতে হবে না। বাস্তব না বাস্তব? এরকম কেউ আছে না নাই? হজের কথা বললেই কয় হুজুর আরো পরে, এখন হজ রাখতে পারবো না। এই হজ আবার রাখা কিটা? আপনাদেরকে দেখি না। বলে কি বলে না? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। আমি এদের মৌতের সময় এদেরকে কোটি কোটি ফেরেশতা এদের ইস্তেকবালে পাঠিয়ে দিব।
তারা বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় পাবা না, কোনো টেনশন করবা না, ভয় পাবা না, টেনশন করবা না। দুনিয়াতেও আমি তোমার, আমরা তোমাদের সাথে ছিলাম, তবে দুনিয়াতে দেখতে না, এখনো সাথে থাকবো, তবে এখন থেকে দেখবা। বাহ, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যে জান্নাতের সুসংবাদ তোমাদেরকে নবীরা দিয়েছিল, যে জান্নাতের সুসংবাদ তোমাদেরকে তাবলীগওয়ালারা দিয়েছিল, এখন তাবলীগের এক অংশ হয়ে গেছে। ওরা আর জান্নাতের সুসংবাদ শোনায় না, ওরা এখন কতলের দুঃসংবাদ শোনায়। কি এজন্য খুনিরা, এরা খুনি, এরা তবলিগি না, এরা মোসাদের এজেন্ট, এরা তবলিগি না। বলেন, বাকি এই মুহূর্তে খুনটা কেন করাইলো? এই মুহূর্তে খুনটা এই জন্য করাইলো, ওরা দেখছে যেভাবে ইসকনের বিরুদ্ধে আমরা ছুটছি, ইসকনের বিরুদ্ধে যেভাবে আমরা ছুটছি, ইসকনকে দেশ থেকে দাফন করেই ছাড়তাম আমরা। এই জন্য ওই মুভমেন্টটাকে, ওই গতিটাকে পাল্টাইয়া দিয়া আমাদেরকে আমাদের বিরুদ্ধে লাগাইয়া দিছে। বুঝে আসছে? কি সুন্দর পলিসিটা করছে দুই সপ্তাহের মাথা। বাস্তব না বাস্তব? এই জন্য মূলত যারা তাবলীগে খুন করেছে এরা আমাদের মূল দুশ্মন নয়, এরা হলো দুশ্মনদের এজেন্ট। আমাদের মূল দুশ্মন হলো ইন্ডিয়া, আমাদের মূল দুশ্মন হলো ইহুদিরা, আমাদের মূল দুশ্মন ইয়াহুদ, আমাদের মূল দুশ্মন নাসারা। ওয়াল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। তিন নাম্বার। চার নাম্বার, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তাইলে যদি তাতমাইন্নুল কুলুব বিযিকরিল্লাহ হয়ে যায়, তাতমাইন্নুল কুলুব বিল ঈমান হয়ে যায়, হ্যাঁ, তাইলে হবে নফসে মুতমাইন্নাওয়ালা। আর নফসে মুতমাইন্নাওয়ালা যদি হয়ে যায়, তো রব্বুল আলামিন মউতের সময় এলান শোনাবেন, হে নফস মুতমাইন্নাওয়ালা, হে নফস মুতমাইন্নাওয়ালা, ইরজিই ইলা রাব্বিকে, যে রবের কাছ থেকে দুনিয়াতে এসেছো আজকে সেই রবের দিকে আবার ফিরে যাও। আল্লাহ, হ্যাঁ, তাহলে নফসে মুতমাইন্নাওয়ালা কোরআন দিয়ে কোরআনের তাফসীর হয়, হয় না? হয় না? তাহলে কোরআন দিয়ে কোরআনের তাফসীর হয়েছে। নফসে মুতমাইন্নাওয়ালা কে? ঈমান নিয়ে যে মুতমাইন, সুবহানাল্লাহ। নফসে মুতমাইন্নাওয়ালা কে? কোরআন দিয়ে যে মুতমাইন। নফসে মুতমাইন্নাওয়ালা কে? জিকির দিয়ে যে মুতমাইন।
সুবহানাল্লাহ বলবেন না? আর এরকম নফস যদি নফসে মুতমাইন্নাওয়ালা হয়, তাহলে রব্বুল আলামিন বলবেন হে নফসে মুতমাইন্নাওয়ালা, হে নফসে মুতমাইন্নাওয়ালা। যেমন ধরেন এখানে মন্ত্রী মহোদয় আসছে, এদের প্রত্যেককে গ্রামে আগে কার্ড দিছে, কার্ড কার্ড দিছে পাঁচ হাজার টাকা করে দিবে। এখন লাইন ধরছে পাঁচ হাজার মানুষ, আগে কার্ড দিছে একশো মানুষ, এখন ডাকতেছে হে কার্ডওয়ালা। এবার কিছুটা বুঝছে, হে কিওয়ালা, হে কার্ডওয়ালা, মাইকে এলান করে কার্ডধারী সাথীদেরকে, কার্ড বহনকারী ব্যক্তিবর্গকে বলা হচ্ছে আপনারা মন্ত্রী মহোদয়ের সাথে সাক্ষাৎ করুন। সেন্টি দাঁড়িয়ে আছে, যাওয়া মাত্র বলছে card, you you have a card, তোমার কার্ড আছে, তোমার কার্ড আছে? তো বলবে ইয়েস আমার কাছে কার্ড আছে। তো কি বলবো?
যাও।
আল্লাহ। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, যে পঞ্চাশটা বছর ঈমান দিয়েছিলে মুতমাইন, যে পঞ্চাশটা বছর জিকির দিয়েছিলে মুতমাইন, যে পঞ্চাশটা বছর নামাজ দিয়েছিলে মুতমাইন, সুবহানাল্লাহ বলেন, যে পঞ্চাশটা বছর রোজা রেখে রেখে হয়েছিলে মুতমাইন, যে পঞ্চাশটা বছর পর্দা করে করে হয়েছিলে মুতমাইন, যে পঞ্চাশটা বছর সবগুলো গুনাহ ছেড়ে দিয়ে হয়েছিলে মুতমাইন, আজকে হে নফস মুতমাইন্নাওয়ালা, হে কার্ডওয়ালা, সুবহানাল্লাহ, ইরজিই ইলা রাব্বিকে, যাও যাও যাও, তোমার রব ওপারে তোমার রব অপেক্ষা করছে। যে রবকে প্রতিদিন তিনশো বাউন্ন বার রব বলেছ, সুবহানাল্লাহ। কোন পৃথিবীর কোন স্বামী তার স্ত্রীকে প্রতিদিন তিনশো বাউন্ন বার ডাকে না। কোন স্ত্রী যদি স্বামীকে প্রতিদিন তিনশো বাউন্ন বার ডাকে, তিন দিন পরে সাত তালাক দিয়ে দেবে। বুঝেন না? যদি স্ত্রী স্বামীরে ডেলি তিনশো বাউন্ন বার ডাকে কি অবস্থা হবে? সাপ কথা। আর যদি স্বামী স্ত্রীর তিনশো বাউন্ন বার ডাকে ডেলি, তিনশো বাউন্ন বার ডেলি ডাকছে, হ্যাঁ এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো, তিনশো বাউন্ন বার গনি গনি কি কইব? পাগল, মাথা খারাপ, বলবে কি বলবে না বলেন? হ্যাঁ? অথচ আমি আমার রবকে তিনশো বাউন্ন বার প্রতিদিন না ডাকলে আমার রব বলে তুই তিনশো বাউন্ন বার আমরা ডাকলি না, কালকে কিন্তু আপনি ডাকছেন তিনশো বাউন্ন বার। এটা কি শিক্ষক না ছাত্র? শিক্ষক। আপনি কিন্তু কালকে ডাকছেন তিনশো বাউন্ন বার। এই জন্যই অপরিচিতকে তুমি বলতে হয় না, আমি তুমি বলা বলতে।